Good morning, good morning everyone, good morning from Manali again, because আজকে আমরা বেরোচ্ছি আমার মামা বাড়ির দিকে uttarakhand-এ। তো রাস্তা দেখাচ্ছে হরিদ্বার হয়ে রুদ্রপুর। তো দেখি, আর দেখাচ্ছে 12 ঘন্টা, তাই তো? কতক্ষণ দেখাচ্ছে? 12 থেকে 13 ঘন্টা লাগবে যেতে, কিন্তু রেস্ট ফেস্ট নিয়ে আমরা ধরে রেখেছি ওটা কম করে 17 ঘন্টা লাগবে। তো এইগুলো সব ভেজা ছিল, সব মানে সব জ্যাকেট ভেজা। ওইখানে আমরা এই ব্যালকনিতে আমরা শুকা দিয়েছিলাম সব কিছু, আর রোদটা উঠেছে কিন্তু তাও কিছু সেরকম কিছু শুকায়নি। কিন্তু সেই অবস্থাতেই বেরিয়ে পড়তে হচ্ছে, কারণ নইলে যত এদিকে লেট করব তত আমরা লেটে পৌঁছাবো আর তত টায়ার্ড বেশি হয়ে যাব। তো সুতরাং চলো, কথা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। টাটা। আমরা বেরোচ্ছি হোটেল হিলসাইড ভিউ থেকে। এখানে যে এটাকে বলে বাইকারদের প্যারাডাইস। এই রাস্তাগুলো তোমাদেরকে সেদিনকে বলছিলাম যে দিনের বেলা দেখাবো, তো তোমরা জাস্ট দেখে নাও একবার। এই রাস্তাগুলো পুরো ভাসিয়ে নিয়ে গেছে, পুরো কিচ্ছু নেই। রাস্তার এই দিক দিয়েও গেছে, এই দিক দিয়েও গেছে। এইগুলো পুরো জলের তলায় ছিল, এগুলো পুরো জলের তলায় ছিল। এই রাস্তাটা পুরো এরকম ছিল, এতটা পুরো আলাদা করে দিয়েছে। আমরা এগুলো রাত্রিবেলা পার করেছি, অবস্থা দেখো। মা গো, কালকে এইসব পাহাড়ে পুরো বরফ ছিল না, কালকে রাত্রিবেলা বৃষ্টিতে আবার করে পুরো বরফ হয়েছে। এগুলো পুরো বরফগুলো পড়েছে কালকে। এই ওপরের এই পাহাড়গুলোতে পুরো ফ্রেশ স্নো, মানে পুরো বোঝা যাচ্ছে যে কালকে যে স্নোফল হয়েছে বীভৎস। গাড়িটার পেছনে লেখা রয়েছে, তু নখরে করতি রহেগি তেরি সহেলি নম্বর লেগি। ও তেরি, अपन को तो कुछ दिख नहीं रहा है रे भाई। সানগ্লাস পরেছি না, কিচ্ছু দেখা যাচ্ছে না।
মা গো, রাস্তার কাজ চলছে। এখন ঘড়িতে বাজে 1টা, আর আমরা চালিয়েছি 120 কিলোমিটার মতন। তো এখন একটা টি ব্রেক নিচ্ছি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে। আর এই ব্রেকেই যেটা খাবার সেটা খেয়ে দিয়ে মানে এরপরে আবার 2-3 ঘন্টা পরে দাঁড়াবো, এটাই আপাতত প্ল্যানিং করেছি। আমরা হিমাচল বর্ডার ক্রস করে uttarakhand বর্ডারে ঢুকবো। তো দেখা যাক কত দূর কী হয়। এখন ঘড়িতে দেখাচ্ছে এখনও অবধি 11 ঘন্টা মতো লাগবে, 582 কিলোমিটার বাকি। আমরা যেখানেই যাচ্ছি লোকে এত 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 ভালোবাসা দিচ্ছে, মানে সেটা বলার বাইরে। মানে সবাই এত, मतलब हम बोल रहे हैं कि इतना प्यार मिल रहा है हम लोगों को, मतलब जहाँ भी जा रहा है पंजाब के हर एक कोने से प्यार मिला।
पंजाबी भाई साहब, पंजाबी प्यार देने के लिए पैदा हुआ है, प्यार ही
<laughs>
ये वाला वीडियो मुझे चाहिए, मैं तो शॉर्ट
मिलेगा पंजाबी से।
बस एकदम ये इन लोगों को बता रहा था, मेरा ना एक पंजाबी के ऊपर मेरा एक सॉफ्ट कॉर्नर है,
करता हूँ।
हाँ जी,
कहीं पे भी देखता हूँ ना मेरे को अलग सा फीलिंग्स आता है वो उन
हाँ, वो मुझे
वो होता ही है।
लोगों के लिए, मतलब
वो manali में बोल रहा था सरदार जी जो जैसा भी हो हम देखे तो मेरा दिल खुश हो जाए।
मेरा दिल खुश हो जाता है। सरदार जी को देख के मेरा दिल खुश हो जाता है पूरा।
बिल्कुल जी, बिल्कुल
अभी आप
बिल्कुल जी, बिल्कुल। thank you.
ठीक
ठीक है जी,
चलिए भैया
है, ओके दादा, ठीक है। बहन का जो चैनल है ना, कर
एकदम
हाँ जी, ओके,
दिया, बहन हिंदी में करता है
वो हिंदी में करता है, हम लोग तो बंगाली, हाँ वही, इसीलिए ये हिंदी में करती है और हम
कोई बात नहीं, मैं हिंदी वाला ज़्यादा सुनूंगा आपके लिए भाई, मेरी वोट एक हो गई।
बहन के।
दोनों बंगाली में करते हैं,
ठीक है,
अब मेरा ज़्यादा छोटा शॉर्ट आता है,
ठीक है, पर शॉर्ट्स आ जाएगा हिंदी में, कोई
कोई बात नहीं,
मैं पूरा हिंदी में।
टेंशन नहीं है।
आपके लिए मेरी वोट हमेशा तैयार रहेगी।
<laughs> बस बस
आप ठीक पंजाब से भैया बोल देना, आप समझ
ठीक है जी, ठीक है जी,
<laughs> ठीक है, चलिए
कमेंट कर देना।
ओके जी,
ठीक है दादा,
चलिए, ओ
welcome जी,
ओके बाय।
Welcome.
Bye जी, बाय।
আমরা এখন পাঞ্জাবে মানে চণ্ডীগড়ের দিকে কোথাও একটা জায়গায় রয়েছি। এখান থেকে আমরা uttarakhand বর্ডারে ঢুকবো আর কিছুক্ষণের মধ্যে। আর সকাল থেকে চালিয়েছি 250 কিলোমিটার, আর এখন বাজে ঘড়িতে 4টে, মানে 6 ঘন্টায় ওই অ্যাভারেজ আছে 42-43 এরকম কিছু একটা। আর এখানে সবাই এখন একটু চা পানি, আহারে আহারে, আয় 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 আয়, আমি দেখিনি বাবা, দেখিনি দেখিনি, আয় আহা দেখিনি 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 আমি ফোনটা রে।
अरे वो তুই ইচ্ছা করে দিসনি।
দেখিনি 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 বাবা।
আলো ওই আছে।
বিস্কুট খাবি? বিস্কুট খাবি? দাঁড়া দেখো, ওরে বাবা রে, আরে বিস্কুট নিয়ে দাও। এই যে কত আস্তে করে নিতে হয়, এটা কিন্তু সব কুকুর জানে না।
সব কুকুর জানে।
না না, সব কুকুর জানেই না।
সব কুকুর জানে না, বললে হবে।
এই যে হাতে করে যে নিয়ে খাচ্ছে।
আমি চোখ দিয়ে লাগিয়ে দিচ্ছি, ও আমার হাতে টাচ করছে না, মানে ও খায়, ওর অভ্যাস আছে। হ্যাঁ, সব মানে আর কই
হ্যাঁ, এটাই পাওনা, আর কিছু না। মানে যেখানেই যাচ্ছি লোকে এত ভালোবাসছে, এত ভালোবাসছে আমাদেরকে, মানে বিশেষ করে আমি জানি না রাইডারদেরকেই বেশি ভালোবাসে লোকে সব সময়, এত ভালোবাসা দেয় যে এটার জন্য পাগল। এই ভালোবাসার জন্য যা খুশি তাই করা যায়। ফের ইচ্ছে হয়েছে পাগড়ি বাঁধবে, তাই পাগড়ি কাপড় এখান থেকে কিনলো। কিনলো কি? হ্যাঁ কিনেছে, পাগড়ির কাপড় এখান থেকে নিয়ে নিয়েছে, পাগড়ির কাপড় এখান থেকে কিনেছে। খুল দিল খুশ।
ও পিঠে ঢুকিয়ে
ওর পিঠে জায়গা নেই, আমি এরম হয়ে বসে আছি, পেটে একটা বাচ্চা নিয়ে বসে আছি, ওর পিঠে জিনিস ঢোকাতে ঢোকাতে।
আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল থেকে বাইকেই?
কাটরা
দারুণ দারুণ।
ওখান থেকে গেলাম manali, manali থেকে এখন যাচ্ছি রুদ্রপুর।
কোথায়?
রুদ্রপুর
রুদ্রপুর, আচ্ছা। এখন রিটার্ন?
না না দেরি আছে, এখান থেকে অযোধ্যা যাবো তারপর।
Okay sir, best of luck.
Thank you, thank you.
আমি তো এখানেই থাকি দাদা, পিজিআই হসপিটালেই চাকরি আমাদের।
ও আচ্ছা আচ্ছা, nice to meet you.
হ্যাঁ ঠিক আছে, best of luck. ঠিক আছে, ওকে ওকে দাদা।
হ্যাঁ, এটা তো শুধু ভারতবর্ষ, পৃথিবীর কোনায় কোনায় বাঙালিকে পাওয়া যায়, বাঙালি সব জায়গায়। কোনো বাইরের স্টেটে আসার পরে যদি কোনো বাঙালির সাথে পরিচয় হয়, মানে খুব ভালোই লাগে ব্যাপারটা, মানে মন খুশ হয়ে যায় পুরো। ওপরে তুলে দিয়েছে মেরে, ওপরে তুলে দিয়েছে পেছন দিয়ে মেরে। হ্যাঁ, হুন্ডাই মেরে মারুতি সুজুকি ইগনিসকেও ডিভাইডারের ওপরে তুলে দিয়েছে।
Now we are in somewhere in Chandigarh. তো আমরা আজকে হিমাচল থেকে চণ্ডীগড়ের বর্ডারে ঢুকেছি, আবার চণ্ডীগড় থেকে উত্তরাখণ্ডের বর্ডারে ঢুকবো। তো এখন একটা টোলে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে শালিনী ফালুদা খাচ্ছে, ফালুদা।
আমরা যত মানে আমরা তো এত এতগুলো স্টেট দিয়ে দিয়ে বেরোলাম। প্রথমে বিহারে চাইছিলাম লিট্টি চোখা খাবো, পেলাম না। তারপরে হচ্ছে গিয়ে পাঞ্জাবে লাস্সি ভাবছিলাম খাবো, পাইনি। তারপর আমরা নর্থে যখন গেলাম, মানে হচ্ছে manali তে, তখন ঠিক করলাম যে সিদ্ধু খাবো, পাইনি।
সিদ্ধু
আর এখান দিয়ে যাচ্ছি এখন, তো ফালুদা হচ্ছে গুজরাটের, সেটা পেয়ে গেছি আমরা।
ফালুদা
এই এটা হচ্ছে চণ্ডীগড়ে।
চণ্ডীগড়ে,
মানে জায়গার জিনিস জায়গায় নেই। দেখি এরপর যাচ্ছি আমরা ওইখানে কি পাওয়া যায় উত্তরাখণ্ডে, কি স্পেশালিটি?
উত্তরাখণ্ডে আখের রস। আখের রস তো এখানেও ছিল পাঞ্জাবে, পাঞ্জাবে খাইনি, ওখানে খাবো। ওখানে মুরগি, মুরগি, দেশি মুরগি।
2 hours later.
শালা কই মিল গিয়া জাদু। ওটো চ।
ভেজা মামা বাড়ি।
কি হলো, হাসছো কেন? এই দেখো ভূতে ধরেছে, একা একা হাসছে, ওই দেখ হেসেই যাচ্ছে।
अरे तब उन्हें सीधा रास्ता बताओ जी, इधर तो जाना तब हरिद्वार होगा।
भाई सीधे हरिद्वार को जाओ। अरे मजाक का तो टाइम नहीं है।
नहीं, हरिद्वार होकर जाओगे।
अब इनको बाइक ट्रक तो है नहीं इनको।
और इधर साहब मुजफ्फरनगर, बिजनौर और कालाआम और काशीपुर और रुद्रपुर।
रुद्रपुर
और नहीं ज्यादा करोगे
আর কেউ কেউ আবার বলছে এই রাস্তাটা ভালো না, এই রাস্তাটা।
কোনটা?
इधर से जाना पड़ेगा आपको, रुड़की हो गए। रुड़की
सीधा पड़ता है यहाँ से मुजफ्फरनगर बिजनौर, और बिजनौर से काशीपुर, बाजपुर।
ये वो वाला। अरे उधर पे हम खड़ा था अंकल, पूछ रहा है
ये सहारनपुर से उन्हें कोई आगे, सहारनपुर।
उधर से ही आगे
अब ये नजीबाबाद से जा सका उस रोड पे इधर को, अब इतने जाएंगे इतने नजीबाबाद नहीं पहुंच जाएंगे।
इधर से नजदीक हो ना। अभी कहाँ से
इधर से
नजीबाबाद कोटद्वार वाला छोड़ दे तू। नजीबाबाद पुल पता नहीं रुद्रपुर जा रहा रोड वो।
बस तो फिर इधर से चले जाओ यहाँ से सीधा ही रोड नहीं छोड़ना।
जाके,
हाँ,
ना इधर घूमना ना इधर। यहाँ से 4 किलोमीटर चलने के बाद एक ब्रिज आएगा, ब्रिज पे नहीं चढ़ना, उसके बराबर से जाना। हाँ, उसके नीचे से, हाँ उसके नीचे से ऐसे घूम जाओ और हरिद्वार, हरिद्वार से नजीबाबाद।
ये वाला रोड, एक मिनट आप देख लीजिए, ये वाला दिखा रहा है मेरे को।
बताओ क्या क्या लिखा हुआ है?
ये ब्रिज से दाएं तरफ।
हाँ
हाँ हाँ,
ठीक है ना।
हाँ, ब्रिज पे नहीं जाना,
हाँ, उन ब्रिज के नीचे से दाएं तरफ फिर आया यहाँ से हरिद्वार।
मार्ग दिखा रहा होगा ना ये।
हाँ, रुड़की हरिद्वार।
हाँ हाँ
हाँ,
हरिद्वार से
हाँ, ये जो रुड़की दिखा रहा है ना।
हाँ हाँ, सलीमपुर, सलीमपुर होके।
इस बाईपास हाँ हाँ हाँ,
सलीमपुर होके
रुड़की से
रुड़की, रुड़की
ब्रिज नीचे दिए काका बोल रहे ब्रिज के बगल से।
हाँ हाँ हाँ,
रुड़की से हरिद्वार जाना होगा।
रुड़की से हरिद्वार, हरिद्वार से
नजीबाबाद। तो रुड़की हरिद्वार,
हरिद्वार से
नजीबाबाद, हाँ
नगीना। अच्छा, नजीबाबाद, उसके बाद नगीना है।
नजीबाबाद,
हाँ
हाँ, धामपुर, धामपुर,
नगीना से बाजपुर,
धामपुर, हाँ, हाँ हाँ, यही जाना, हाँ
जासपुर, काशीपुर,
ये जाना नजीबाबाद,
बाजपुर,
हाँ,
बाजपुर, काशीपुर,
गादापुर। ठीक है, ठीक है, ये वाला ही, ये वाला रास्ता कैसा है?
ठीक है,
ये वाला ठीक है रास्ता।
अच्छा, हम लोग वहाँ पे खड़े थे बहुत देर से, हम लोग मुजफ्फर।
मेरा भाई बार बार बोल रहा है लॉरी वाला अंकल लोग जो बोलेगा वो रास्ता सही बोलेगा, और दूसरा छोटा गाड़ी ना उल्टा सीधा बोल।
हाँ।
हाँ, वो तो कह रहे उन्हें तो पता बस कहीं का रास्ता बोलो उनको जाओ।
हाँ बोले जाओ।
अब आपको इस रास्ते को जाना।
हो रहा है?
9 बज रहे,
टाइम तो 9 8:45 हो गया।
हाँ तो चले जाएंगे, जंगल का रास्ता है।
वही जंगल का रास्ता है, वही लिए टेंशन कर रहा है।
ऐसा प्रॉब्लम नहीं होगा ना कुछ?
ऐसा तो कोई दिक्कत
वैसे कोई दिक्कत नहीं भाई, है जंगल का रास्ता, कम कम वाहन चला है, सीधा चढ़ाई दिखाई देगा आपको रोड पर।
जहाँ
अभी तो चल रहा होगा जो 10, 11, 12 बजे के बाद तो फिर कम होगा।
11-12 बजे के बाद कम हो जाए सीधा चढ़ाई।
वही टेंशन है, वो हाथी वूथी निकल जाता है ना, नील गाय आता है, नील गाय, नील गाय,
नहीं।
नील गाय आ जा, हाथी भी आ जा,
नील गाय रास्ता क्रॉस करता है अचानक से, वही टेंशन है। তো এখানে লরির ড্রাইভারকে লরি যারা চালায়, লরি ড্রাইভারদের জিজ্ঞেস করা হলো, ওরা প্রপার রাস্তাটা বললো, কারণ গুগল ম্যাপের ওপর ভরসা নেই, রাত্রিবেলা তার মধ্যে কোথা থেকে কোথায় ঢুকে দেবে। আর মেন টেনশন আমার যেটা, সেটা হলো আমাদের একটা জঙ্গলের ওপর দিয়ে যেতে হবে। তো ওই জঙ্গলে মাঝে সাঝে হাতি বেরিয়ে আসে, তোমার নীলগাই বেরিয়ে আসে, আরও জন্তু জানোয়ার আসে। তো ওই রাস্তাটা বলছে 10, সাড়ে 10টা 11টার পরে খালি হয়ে যায় পুরো। তো ওই রাস্তাটা নিয়ে আমি একটু টেনশন করছি, আদারওয়াইজ আমার এমনি কোনো চিন্তা নেই। আর সেবক রোডে যেমন, সেবক রোডে ওরকম চিন্তা হয় না রাত্রিবেলা ক্রস করতে, কিন্তু এটা একদম প্রপার কোর এরিয়া তো জঙ্গলের, তো ওটা নিয়ে একটু টেনশনে আছি। ভগবান সহায় থাকলে সব কিছু ঠিকঠাকই হবে। এখান থেকে দেখাচ্ছে ডান দিকে, তোমরা ডান দিকে ঢুকলাম, এবার এই রাস্তা সোজা বেরিয়ে যাবে, একদম সোজা। টেনশন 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 হয়ে যাচ্ছে। হরিদ্বার দেখাচ্ছে 50 কিলোমিটার, আর হরিদ্বার থেকে রুদ্রপুর দেখাচ্ছে 200 কিলোমিটার। ও তোমাদেরকে তো বলাই হয়নি, welcome to Uttarakhand Devbhoomi. Haridwar আর এখান থেকে 12 কিলোমিটার। আমরা যাবো সোজা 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 সোজা। তো আমরা এসে গেছি হরিদ্বারে। ও কেউ বলবে দুদিন আগে ঘুরে গেছি আমি। হরিদ্বার स्वागत है आपका
নিয়েছে।
देवनगरी में। ওফ, হর হর গঙ্গে।
ঘুম পেয়েছে? তাহলে পিঠ ব্যথা করছে।
পিঠটা একটু স্ট্রেট করছি। এখনো দীঘা এখান থেকে
কেন তুমি তো ওকে
তো অবশেষে কাছাকাছি চলে এসেছি মামাবাড়ির। এখন আমরা দিনাজপুরে ঢুকে গেছি, আর একটু পরেই মামাবাড়ির রাস্তায় ঢুকবো। এখান থেকে আর 5 কিলোমিটার। কতদিনের আমার ইচ্ছা এখানে বাইক নিয়ে আসার, অবশেষে সেটা পূরণ হলো। ও মা গো, পুরো রাস্তা সাজিয়েছে লাইট দিয়ে, পুরো রাস্তা। এই এইটা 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 এইটা। অবশেষে এসে গেছি সেই মামা বাড়িতে। ও ঘুষেঙ্গে কাইসে। এ কি, এখানে কি হয়ে গেছে এগুলো? এটাই তো। এ কি ভেঙে ভুঙে কি হয়ে গেছে, আমি তো চিনতে পারছি না। ওইটা ওইটা, হ্যাঁ বাবা, আমি তো চিনতেই পারছিলাম না, এটাই তো। হ্যাঁ, কই গেল টফি, আটকে গেল কেন?
অবশ্যই আসলি তাহলে।
আর বলিস না,
হ্যাঁ, কত কিলোমিটারে? 100।
সব থেকে বড় ঢপ বাজ।
আমি তো কিছুই জানি না।
আমার থালা খালি হয়ে গেছে, আর টফি চলছে।
ঘুমিয়ে পড়েছিল পিছনে তিনবার করে।
ও তো বাড়ি মারতে মারতে নিয়ে এসেছি আমি ওকে। ও খালি দেখি হেলমেট দিয়ে এরকম করে খালি।
ওর মুখটা দেখা, মুখটা দেখা ওর।
কবার করেছি।
টফি এই লাস্ট বা লাস্টের এইটুকু 40 কিলোমিটার খালি দেখছি এরকম করছে, একবার এরকম করছে।
আমি দেখছি ওর পিছনে ওইটা উঠছে, হেলমেট এরম এরম করছে। আমার ঘুম কেটে গেছে, ও এরম এরম করছে। এই তো কেস হয়েছে।
তাহলে ফাইনালি মামা বাড়িতে ঢুকে গেছি। তো এখন ডিনার কমপ্লিট। কটা বাজে এখন? না 3:30 বাজে। 3:30-র সময় ডিনার করলাম, ভোর 3:30। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে। কালকে তোমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি। টাটা।